যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে যোগদানের জন্য ভিসা না দেয়ায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ইউরোপের বিভিন্ন দেশ। শনিবার ডেনমার্কের কোপেনহেগেনে ইউরোপীয় ইউনিয়নের এক বৈঠকে যোগ দিতে এসে নিজেদের প্রতিক্রিয়া জানান এসব দেশের প্রতিনিধিরা।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
তাদের মধ্যে ছিলেন ফ্রান্স, স্পেন ও আয়ারল্যান্ডের মতো দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জনওয়েল বারো বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদে প্রবেশাধিকার কোনোভাবেই সীমাবদ্ধ করা যায় না। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলভারেজ। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস বলেন, ইউরোপীয় ইউনিয়নের উচিত এই সিদ্ধান্তের বিরুদ্ধে সর্বোচ্চ কড়া ভাষায় প্রতিবাদ জানানো।
Je veux rappeler, suite aux annonces qui ont été faites ces dernières heures, que le siège des Nations Unies est un lieu de neutralité, c'est un sanctuaire au service de la paix, où sont résolus les conflits, où sont empêchées les guerres.
জাতিসংঘ একটি নিরপেক্ষ স্থান, যেটা শান্তির জন্য কাজ করে, যেখানে বিরোধ মেটানো হয় আর যুদ্ধ ঠেকানো হয়। সেই অর্থে ৮০ বছর আগে প্রতিষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদে প্রবেশাধিকারে কোনো ধরনের সীমাবদ্ধতা আরোপ করা যায় না।
Et que de ce point de vue-là, une assemblée générale.
এই বিষয়ে আমার সহকর্মীদের সঙ্গে আলোচনা করব।